সো গাইস, আমরা বাথরুম খুললেই দেখতে পাই শান্তারানী এখন বাসন মাজছে, হাসপাতালের ভুয়া।
গাইস দেখুন, ক্যামেরাম্যান আমাকে দিয়ে বাসন ধোয়াচ্ছে, করবো কিছু করার নেই। আমরা আসছি রুগী দেখতে, আমাদের কাজ করতেই হবে।
তা এটি হচ্ছে এরা কি জেল দিয়ে হচ্ছে ধোয়া হচ্ছে এখানে?
অরেঞ্জ ড্রিঙ্ক জেল, দেখুন অরেঞ্জ ড্রিঙ্ক জেল, এটা হচ্ছে আমাদের স্পেশাল জেল, এটার নাম হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্ক জেল।
ওইটা ভিম জেল নয়। ওয়াও।
চাইলে আপনারাও কিনতে পারেন, অনেক ভালো। এটা দিয়ে থাল বাসন চকচকে পরিষ্কার এবং থাল হবে ঝকঝকে।
তো গাইস, আমি আজকে বাথরুম ট্যুর দেবো। এখানে দেখছেন একটা প্রথমে একটা দরজা, তারপর আছে লাইট, দেন এখানে কমোড আছে, যে ভিতরে আওয়াজ হচ্ছে, এখানে একটা হ্যান্ড শাওয়ার, এন্ড এখানে টয়লেট টিস্যু। এই তো এই যে দেখতে পাচ্ছেন এখানে টয়লেট টিস্যু। শান্তা রানীর ঘাম মুছিয়ে দেবো, উনি বাসন মাজতে মাজতে হচ্ছে ঘেমে গেছে। আর এখানে একটা ঝর্ণা আছে, আর এখানে একটা মিরর, আর এখানেই যে শান্তা পালিক মিররের ভিতর দিয়ে দেখা যাচ্ছে।
আমি এখন মিররের সামনে মুখটা ধোবো, মুখটা ধুয়ে একটু ক্লিন হবো। দেখুন গাইস, আমার মুখটা একদম ময়লা হয়ে গেছে, এমনিতেই মানুষ। তো আমি এখন মুখটা ধোবো, পরিষ্কার করবো, একটু লিপস্টিক দিব যাতে
আর কি দেবেন?
আপাতত কিছু না, এইটুকুই।
তা বাসন মাজতে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব।
ওয়াও, অনেক সুন্দর।
দেখুন বাসনটা হয়েছে কি সুন্দর চকচকে পরিষ্কার।
আর এখানে কি সুন্দর একটা হ্যান্ড ওয়াশ আছে।
এটার সমস্ত কিছু হচ্ছে, দেখেন অরেঞ্জ ড্রিঙ্ক জেল দিয়ে আমরা বাসন ধুয়েছি, এর জন্য বাসনটা একদম চকচকে পরিষ্কার হয়েছে, দেখতে পাচ্ছেন গাইস?
হ্যাঁ, দেখেন সবাই
তাইলে আপনারা এটা কিনে নেবেন, অরেঞ্জ ড্রিঙ্ক জেল।
খুব সুন্দর পরিষ্কার করছে। একই ব্লগারের হাতে দিয়ে দিল খাওয়া ভিক্ষা করতে, আবার কোথায়। ইতিমধ্যেই তার বাসন ধোয়া হয়ে যাচ্ছে। তিনি মুখ ধুয়ে নিলেন। এতে টিস্যু, টয়লেট টিস্যু ব্যবহার করে এখন টিস্যু কোথায় তো বেড়ায় বুঝতেছে না। আর আমার হাতে আমি ব্লগ করতেছি। শান্তা পাল আমার হাতে এই যে বাসন দিয়ে দিয়েছে। শান্তা পাল আমার হাতে বাসন দিয়ে এখন নিজেই ওয়াশ করছে। দেখুন গাইস, আপনারাই দেখেন।
ওয়াশ করতে যাব ওদিক দরজা খোলো কি করে?
খোলো খোলো।
ব্লক করতেছি।
বাথরুমের ভিতরে
বাথরুম ব্লগ, বাথরুম ব্লগ। আর তো গাইস দেখতে পাচ্ছেন এখন শান্তারানী খুব সুন্দরভাবে আমার হাতে বাসন ধরিয়ে দিয়ে হচ্ছে মুখ ক্লিন করছে। এই দেখুন তার মুখটা কি চকচক চকচক করছে।
লিপস্টিক উঠে নাই।
দেখেন তারপর আবার লিপস্টিকের কথা বলে, আবার হ্যান্ড ওয়াশ দিয়ে আবার না, হ্যান্ড ওয়াশ না, লাইফ বয়। এই তো ইতিমধ্যে তার ঠোঁটটাকেও ক্লিন করে নিল, লিপ ক্লিন, সরি ঠোঁট নয় লিপ। সো হয়ে গেছে। এই যে বাসনপত্র কে নেবে, আমাকে ভিক্ষা করতে দিল। না, হ্যাঁ বাবা।
তিশা যদি আগামী বছরের ভিতরে একটা আইফোন কিনতে পারে তাহলে আমি ওকে একটা বার্গার খাওয়াবো, প্রমিস করলাম।
কমন আসো না।